সবাইকে স্বাগত কনসেপ্ট উইজার্ড ইউটিউব চ্যানেলে। কোষে দেখি 15, একের দাগে নিচের সম্পর্কগুলির মধ্যে দেখি কোনটি সত্য এবং কোনটি মিথ্যা। একের দাগের প্রথম কোশ্চেন রয়েছে A plus B divided by C সমান A by C plus B by C। তাহলে এই বাম দিকেরটাকে আমরা ধরছি লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ, এটাকে লিখছি লেফট হ্যান্ড সাইড বাম পক্ষ সমান কত দেওয়া আছে A plus B divided by C, আর এদিকেরটা রাইট হ্যান্ড সাইড, এটা আমরা লিখছি কি RHS সমান A divided by C plus B divided by C। তাহলে এটার লসাগু কত হবে? লসাগু হবে সি। এখানে সিকে সি দিয়ে ভাগ করলে 1 হয়, ওয়ানের সঙ্গে এ গুণ করলে এ হবে, এ প্লাস সিকে সি দিয়ে ভাগ করলে 1 হয়, ওয়ানের সঙ্গে বি গুণ করলে বি হবে। তাহলে দেখছি কি লেফট হ্যান্ড সাইডে ছিল A plus B divide by C, R right hand সাইডেও আছে A plus B divide by C। তাহলে আমরা লিখতে পারি কি লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, এটা হচ্ছে সত্য। সত্য। দুয়ের দাগের কোশ্চেন রয়েছে A divide by X plus Y সমান A by X plus A by Y। তাহলে লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ সমান A divided by X plus Y, আর ডান পক্ষ কি দেওয়া আছে এ বাই এক্স, তাহলে right hand side A by X plus A by Y। তাহলে এটা আমরা কি লিখতে পারি, এদের লসাগু কত হবে? এর লসাগু এক্স ওয়াই হবে, এক্স ওয়াই, এক্স ওয়াইকে এক্স দিয়ে ভাগ করতে হয়, কেমন না লসাগুকে এক্স দিয়ে ভাগ করতে হয়, তাহলে কে পড়ে থাকবে এক্স, ওয়ানে এক্স, বাকি পড়ে থাকবে ওয়াই। তাহলে এখানে কে পড়ে আছে এক্স ওয়াইকে এক্স দিয়ে ভাগ করলে ওয়াই পড়ে আছে, ওয়াই সাথে এ গুণ করলে হবে এ ওয়াই প্লাস এক্স ওয়াইকে ওয়াই দিয়ে ভাগ করলে এক্স পড়ে থাকে, এখানে ওয়াই আছে এখানে ওয়াই আছে, তাহলে এক্স পড়ে থাকে, এক্সকে এ দিয়ে গুণ করলে এ এক্স, তাহলে এখানে কমন চলে যাবে এ, পাবো কি X plus Y divided by X Y। তাহলে এখানে লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ আর ডান পক্ষ সমান নেই। এখানে কি দেখছি left hand side not equal to right hand side, তাহলে এই যে সমীকরণটা দেওয়া আছে এটা কি মিথ্যা।
সবাই বুঝতে পারছো? সহজ গণিত, একদম সহজ গণিত। আমরা একের দাগে তিনের অঙ্কটা কি দেওয়া আছে দেখব। একের দাগে তিনের অঙ্কটা দেওয়া আছে X minus Y divide by A minus B সমান Y minus X divide by B minus A। তাহলে লেফট হ্যান্ড সাইডে এটা দেওয়া আছে X minus Y divide by A minus B, R right hand সাইডে কি দেওয়া আছে Y minus X divide by B minus A। তাহলে এখানে আমরা কি লিখতে পারি? তাহলে আমরা মাইনাস কমন নিতে পারি এইটায়। এখানে এক্স এর আগে প্লাস আছে, এখানে এক্স এর আগে মাইনাস আছে, তাই আমরা মাইনাস কমন নেব। যদি মাইনাস কমন নিই তাহলে এখানে কি হবে এক্স, আর এখানে হয়ে যাবে মাইনাস ওয়াই। দেখো তো এই লাইন থেকে এই লাইনটায় ফিরে আসতে পারি কিনা। এই মাইনাসটা গুণ করলে মাইনাস এক্স হবে, এই মাইনাস আর এই মাইনাস গুণ করলে প্লাস ওয়াই হবে। তাহলে আগের লাইনটা ফিরে চলে আসছি। তাহলে আমরা মাইনাস কমন নিয়েছি কেন না এই এক্সটাকে প্লাস করার জন্য। এখানে তো মাইনাস ছিল, এখানে প্লাস ছিল, এই এক্সকে প্লাস করার জন্য। নিচেরটাও একইভাবে এটা প্লাস আছে, এখানে এ মাইনাস আছে, তাহলে মাইনাস কমন নেব, তাহলে এটা প্লাস হয়ে যাবে আর বিটা মাইনাস হয়ে যাবে। দেখো এই লাইনটা থেকে এই লাইনটা আসতে পারছি কিনা, মাইনাস এ আর মাইনাস মাইনাসে প্লাস বি, এই যে বি মাইনাস এ, তাহলে এখানে মাইনাস আর এই মাইনাস কেটে যাবে। এখন কি পাচ্ছি আমরা X minus Y divide by A minus B। দেখো এখানে আছে X minus Y divide by A minus B, এখানেও পেয়েছি X minus Y divide by A minus B। তাহলে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, এটা কি না সত্য। চলো আমরা চারের দাগের অঙ্কটা দেখি। একের দাগের চারের অঙ্কটা কি রয়েছে, 1 by X plus 1 by Y সমান 1 বাই এক্স প্লাস ওয়াই। এখানে আমরা এই বাম পক্ষটাকে সমাধান করব, কেন না ডান পক্ষটাকে সমাধান করা যাবে না। তাহলে বাম পক্ষ LHS সমান 1 by X plus 1 by Y, এখানে লসাগু কত হবে এক্স ওয়াই, এক্স ওয়াইকে এক্স দিয়ে ভাগ করলে পড়ে থাকে ওয়াই, প্লাস এক্স ওয়াইকে ওয়াই দিয়ে ভাগ করলে পড়ে থাকে এক্স। তাহলে এখানে কি পেলাম Y plus X divide by X Y, R right hand সাইডে কি আছে 1 বাই এক্স প্লাস ওয়াই। তাহলে এই লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড মিলছে না, তাহলে এখানটা কি হবে left hand side not equal to right hand side, অর্থাৎ কি না সমীকরণটা আছে মিথ্যা।
ঠিক আছে, সবাই বুঝতে পেরেছো? দুইয়ের দাগের অঙ্ক রয়েছে, নিচের ভগ্নাংশগুলিকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করি। এখানে রয়েছে একেরটা 63 a cube b to the power 4 divide by 77 b to the power 5। তাহলে এখানে কাটাকাটি করতে হবে কত দিয়ে? 7 দিয়ে। 7 11 77, 7 9 63। আর এখানে দেখো তো তাহলে 9 বাই 11 আসলো। আর ওপরে আছে কত? A to the power 3, আর এই বিটা যেমন আছে b to the power 4 থাকলো, আর এই b to the power 5 ওপরে উঠে গেলে মাইনাস হয়ে যাবে, তোমরা সূচক শিখেছো। তাহলে এখানে হবে কি b to the power 4 minus 5, তাহলে এখানে হয়ে যাবে 9 divide by 11 a cube b to the power minus 1। B to the power minus 1 মানে কি নিচে চলে আসবে, মাইনাস মানে কি নিচে চলে আসবে, তাহলে 9 by 11 a cube divided by b। দুইয়ের অঙ্কটা রয়েছে 18 a to the power 4 b to the power 5 c square divide by 21 a to the power 7 b square। তাহলে এখানে কত দিয়ে কাটা যাবে? 3 দিয়ে কাটো, 3 7 21, 3 6 18, তাহলে 6 বাই 7, ওপরে আছে a to the power 4 আর এখানে আছে a to the power 7, তাহলে নিচে আছে ওপরে গিয়ে কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। A to the power 7 ভাগ আছে, দেখো a to the power 4 R a to the power 7 ভাগ আছে, তাহলে a to the power 4 minus a to the power 7, আর এখানে থাকবে b to the power 5 আছে, আর এখানে আছে কত? বি স্কোয়ার ভাগ আছে, তাহলে ভাগ থাকলে সূচকে গিয়ে মাইনাস হয়ে যায়, এখানে -2, আর সি স্কোয়ার যেমন আছে তেমন থেকে যাবে। এটা সমান 6 বাই 7, এখানে কত হবে? A to the power minus 3 হবে, 4 থেকে -7 বিয়োগ হয় না, এখানে কি বড়টার আগে যে চিহ্ন থাকে সেই চিহ্ন হয়, আর 7 থেকে 4 বিয়োগ করলে 3 হবে, তাহলে a to the power minus 3। R B কত হবে এখানে? 5 থেকে 2 বিয়োগ করলে হবে 3, আর সি স্কোয়ার যেমন ছিল তেমন থেকে যাবে। এখানে হবে 6 ডিভাইড বাই 7, আর এই a to the power minus 3 আছে, তাহলে নিচে আসবে এ কিউব, আর ওপরে যেমন আছে বি কিউব থাকবে, আর সি স্কোয়ার যেমন আছে তেমন থাকবে। এটা লঘিষ্ঠ আকারে প্রকাশ হলো। তিনের দাগের অঙ্কটা রয়েছে, তিনের দাগে তোমরা মিডিল টার্ম শিখেছো, এইটা মিডিল টার্মের উপর দিয়ে অঙ্কটা, ওপরেটা আমাদেরকে মিডিল টার্ম করতে হবে, আর নিচেরটা তোমরা সূত্র দেখতে পাচ্ছি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে এখানে কি হবে? X square minus এখানে কত আছে? 3 আছে, এখানে কত আছে? 2 আছে। এখানে মাইনাস মাইনাসটা বসে গেছে। আর এই 3টাকে কিভাবে আনতে হবে না, এই 2কে এমনভাবে ভাঙতে হবে যাতে যোগ করলে 3 হয়। তাহলে কি লিখবো আমরা? 2 2 1 2, 2 প্লাস 1 সমান 3 হবে, এক্স প্লাস 2। আর এই নিচে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, এখানে 1 আছে, 1 যা আর 1 স্কোয়ার একই জিনিস, তাহলে আমরা লিখতে পারি এক্স প্লাস 1 আর এখানে হবে কত? X minus 1। সবাই বুঝতে পেরেছো? এবারে ওপরেরটাকে আমরা ভাঙবো। এক্স স্কোয়ার যেমন ছিল মাইনাস 2x, আর এই মাইনাস 1, এই মাইনাস আর এই প্লাসে মাইনাস, আর একের সাথে এক্স গুণ করলে কত হবে? এক্স হবে, প্লাস 2 যেমন ছিল থাকবে, আর এই নিচে থাকবে কি এক্স প্লাস 1 আর এক্স মাইনাস 1। এখানে আমরা কমন নেব, কত কমন যাবে? উপরে দেখতে পাচ্ছি এখানেও এক্স আছে, এখানেও এক্স আছে, তাহলে এক্স কমন যাবে, তাহলে এখানে এক্স পড়ে থাকছে মাইনাস 2। এখান থেকে কত কমন নেবো? আমাদের তো এক্স মাইনাস 2 করতে হবে, এখান থেকে তাহলে মাইনাস 1 কমন নেব, তাহলে এক্স মাইনাস 2 হবে। দেখো এই লাইনটা থেকে এইটা ফিরে পাচ্ছি কিনা, মাইনাস মাইনাস আর এই প্লাসে মাইনাস এক্স আর এই মাইনাসে মাইনাসে প্লাস 2, তাহলে আগের লাইনটা আমরা ফিরে পাচ্ছি। নিচে যেমন আছে এক্স প্লাস 1 আর এক্স মাইনাস 1, ঠিক আছে। এই এক্স মাইনাস 2 আমাদের কমন যাবে, এক্স মাইনাস 2 আর এখানে কি আছে এক্স মাইনাস 1, এখানে আছে x plus 1 x minus 1, x minus 1 ওপরে আর এক্স মাইনাস 1 নিচে কাটা যাবে, পাবে কি x minus 2 divided by x plus 1। এটাই হলো লঘিষ্ঠ আকারে প্রকাশ। দুইয়ের দাগের চারের অঙ্কটা কি রয়েছে? A plus 1 divide by a minus 2 into a square minus a minus 2 divide by a square plus 1, একে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হবে। তাহলে সমান, এখানে যেমন আছে প্রথমটা থেকে যাবে a plus 1 divide by a minus 2, এইটাকে মিডিল টার্ম করতে হবে। মিডিল টার্ম এখানে মাইনাস আছে, মাইনাস থেকে যাবে, আর এই 1 আনতে হবে। কিভাবে 1 আনতে হবে না, এই মাইনাস করে 1 আনতে হবে। এ স্কোয়ার, এই মাইনাসটা এই মাইনাস থেকে যাবে এখানে, ফার্স্ট ব্র্যাকেট, ব্র্যাকেটের বাইরে এ থেকে যাবে, আর এখানে এর আগে এর সহ কি আছে? 1 আছে। এই 1টা কিভাবে আসবে? এই 2কে এমনভাবে উৎপাদকে ভাঙতে হবে যাতে 1 আসে। তাহলে কত? 2 একে 2 কিভাবে আসবে? বিয়োগ করে 2 একে 2, আর মাইনাস 2 যেমন ছিল তেমন থেকে যাবে। আর এই নিচে কি হবে? এ কমন যাবে, এ প্লাস 1 সমান, এখানে দেখো তো এ প্লাস 1 এ প্লাস ওয়ান আর এই নিচে এ প্লাস ওয়ান কাটা যাবে দুটো। এখানে তাহলে কি লিখতে পারবো আমরা? এই ওপরেরটা এ স্কোয়ার যেমন আছে, a square minus two a মাইনাসে মাইনাসে plus a minus two divided by হবে a into a minus two। তাহলে এই দুটো থেকে আমরা কি কমন দেখছি? এ কমন যাবে। চলো এ কমন নিলাম, তাহলে কত পাবো এখানটায়? A minus two plus one common যাবে, এখানে হবে এ মাইনাস টু। দেখো এখানেও এ মাইনাস টু আছে, এখানেও এ মাইনাস টু আছে, তাহলে অঙ্কটা ঠিক আছে। ডিভাইডেড বাই কত হবে? A into a minus two। এখানে তাহলে কি লিখতে পারবো? এ মাইনাস টু কমন যাবে, এ মাইনাস টু, আর এখানে হবে এ প্লাস ওয়ান আর divided by a into a minus two। এখানে এ মাইনাস টু আর এ মাইনাস টু কাটা গেল, কি পাবে? A plus one divide by a, a plus one divide by a। এটা হলো লঘিষ্ঠ আকারে প্রকাশ। তাহলে দুইয়ের দাগে চারেরটা কি আসলো? লঘিষ্ঠ আকারে প্রকাশ করলে a plus one divided by a। ঠিক আছে, সবাই এবার পাঁচের অঙ্কটা দেখো কি আছে। তাহলে পাঁচের অঙ্কটা তোমরা কিউবের সূত্র জানো, a cube plus b cube সূত্র কি? A cube plus b cube সূত্র কি? A cube plus b cube সূত্র এ প্লাস বি আর a square minus a b plus b square, এটা a cube plus b cube সূত্র। এখানে p cube plus q cube আছে, একই রকম সূত্র হবে। তাহলে এটাকে আমরা কি লিখবো এখন? এইটাকে এই যে গুণ ভাগ আছে, এখানে কি আছে? ভাগ আছে। আমরা জানি এটা এ ভাগ সি বাই ডি থাকে, তাহলে আমরা একে লিখতে পারি যে ভাগটাকে তখন গুণ আকারে লিখব, ভাগটা কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে, গুণ এই সি বাই ডি এটা উল্টে যাবে, কি হবে না ডি বাই সি হবে। কিভাবে হবে এটা দেখো তো। তাহলে এ ভাগ মানে কি? ডিভাইডেড চিহ্ন, নিচে কত হবে? সি বাই ডি। তাহলে একে কি লিখতে পারি? এ, এই ডিটা উপরে চলে যাবে, এ ডি বাই সি, এই যে এ ডি বাই সি। যদি ভাগ থাকে কোনো কিছু তাহলে যদি গুণ করতে হয় সেটা উল্টে যাবে। এখানে আছে এ ভাগ সি বাই ডি, তাহলে এ গুণ ডি বাই সি হবে।
সমান P Q plus Q Q divided by P square minus Q square. এটা ভাগ আছে, তাহলে কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। গুণ হলে কি উল্টে যায়? উল্টে যাবে মানে কি এই পি মাইনাস কিউটা ওপরে চলে যাবে, P minus Q divided by P plus Q. এটাকে আমরা A cube plus B cube সূত্রে লিখব। তাহলে P plus Q into P square minus P Q plus Q square divided by কত হবে? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তাহলে A minus B A plus B, এখানে কি হবে? P plus Q into P minus Q, আর এখানে গুণ কি আছে? P minus Q by P plus Q, P minus Q আর এই পি মাইনাস কিউটা কাটা যাবে, আর এই পি প্লাস কিউ আর পি প্লাস কিউটা কাটা যাবে। তাহলে এখন কি পাচ্ছি আমরা ultimate? P square minus P Q plus Q square divided by কত? P plus Q. এটা হলো লঘিষ্ঠ আকারে প্রকাশ, এর থেকে আর ছোট আমরা করব না। ছয়ের অঙ্কটা আমরা এখন করব X square minus X minus 6 divided by X 5 into X square plus 6 X plus 5 divided by X square minus 4 X plus 3। তাহলে এটা একটু বড় অঙ্ক হবে, কারণ এখানে ওপরেও মিডিল টার্ম করতে হবে, নিচেও মিডিল টার্ম করতে হবে, এখানে ওপরে মিডিল টার্ম, নিচেও মিডিল টার্ম, কিন্তু সহজ অঙ্কটা। চলো তাহলে এখানটায় এক্স স্কোয়ার মাইনাস এখানে 1 আনতে হবে, এই 6কে এমনভাবে ভাঙতে হবে যাতে বিয়োগ করে 1 হয়। তাহলে আমরা জানি 3 2 6, 3 মাইনাস 2, এখানে X minus 6 divided by X square plus, এখানে যোগ করে, এখানে যোগ চিহ্ন আছে, বিয়োগ করে এখানে 4 আনতে হবে, তাহলে 5 একে 5, 5 মাইনাস 1 এক্স মাইনাস 5, এখানে গুণ এক্স স্কোয়ার প্লাস, এখানে প্লাস 5 আছে, প্লাস করে এখানে 6 আনতে হবে, তাহলে 5 একে 5, 5 প্লাস 1 এক্স প্লাস 5, আর এখানে হবে এক্স স্কোয়ার মাইনাস যোগ করে এখানে 4 আনতে হবে, তাহলে 3 একে 3, 3 প্লাস 1 করলে 4 হয়, এক্স প্লাস 3। ওকে, সবাই বুঝতে পেরেছো? ব্যাস, এরপরের লাইনটা দেখো কি করছে। এরপরের লাইনে এবার আমরা গুণ করে দেবো এক্সগুলোকে, তাহলে এখানে হবে x square minus 3x, আর এই মাইনাস আর এই মাইনাস প্লাস 2x, আর এখানে মাইনাস সিক্স দিল, মাইনাস সিক্স থাকবে, আর নিচে হবে এক্স স্কোয়ার প্লাস 5 আর এক্স গুণ করলে হবে 5x, আর এখানে মাইনাস ওয়ান তার সঙ্গে এক্স গুণ করলে হবে মাইনাস এক্স, আর মাইনাস ফাইভ যেমন ছিল তেমন থেকে যাবে, গুণ এখানে এক্স স্কোয়ার আছে প্লাস ফাইভের সাথে এক্স গুণ করলে হবে 5x, এই ওয়ানের সাথে এক্স গুণ করলে হবে শুধু এক্স, আর প্লাস ফাইভ যেমন আছে তেমন থেকে যাবে, divide by x square minus থ্রির সঙ্গে এক্স গুণ করলে হবে 3x, আর এখানে মাইনাস আছে, এই মাইনাস আর এই প্লাসে হবে মাইনাস, আর ওয়ান আর এক্স গুণ করলে হবে এক্স, আর প্লাস থ্রি যেমন আছে থেকে যাবে। ওপরেরটাকে এই এক্স কমন নেব, তাহলে ওপরেরটাকে আগে আমরা সলভ করছি, এক্স কমন যাবে এখানটায়, এক্স কমন গেল, তাহলে কত পড়ে থাকবে এখানে এক্স থাকবে, এখানে এক্স চলে গেছে তাহলে থ্রি থাকবে, প্লাস এখানে দুই কমন যাবে, দুই যদি কমন যায় এক্স পড়ে থাকবে, আর এখানে মাইনাস ছয় থেকে দুই চলে গেছে তাহলে তিন পড়ে থাকবে, মাইনাস থ্রি ডিভাইড বাই এখানে হবে এক্স কমন যাবে, এখানে থাকবে কি এক্স পড়ে থাকবে প্লাস ফাইভ, এক্স প্লাস ফাইভ, এখানে কমন যাবে কি মাইনাস ওয়ান, তাহলে হবে কি এক্স প্লাস ফাইভ। এখানে দেখো তো মাইনাস যদি গুণ হয়ে যায় তাহলে মাইনাস এক্স, আর এই মাইনাস আর এই প্লাসে মাইনাস মাইনাস ফাইভ, তাহলে আগের আমরা এই যে এইটুকু লাইনটা ফিরে পাচ্ছি, তাহলে এটা ঠিকই আছে। ইন্টু এখানে এক্স কমন যাবে, এক্স কমন গেলে কত হবে x plus five, x plus five, এখানে ওয়ান কমন যাবে প্লাস ওয়ান এক্স প্লাস ফাইভ, আর এই নিচে কত যাবে এক্স কমন যাবে, তাহলে হবে এক্স মাইনাস থ্রি, এখানে মাইনাস ওয়ান কমন যাবে পাবো এক্স মাইনাস থ্রি। এখান থেকে আমরা কি লিখতে পারি এটাকে এক্স মাইনাস থ্রি, আর এখানে হবে এক্স প্লাস টু, আর নিচে আসবে এক্স প্লাস ফাইভ কমন, আর এখানে হবে এক্স মাইনাস ওয়ান, ব্যাস ইন্টু এখানে আছে এক্স প্লাস ফাইভ, এখানেও এক্স প্লাস ফাইভ কমন যাবে এক্স প্লাস ফাইভ, এখানে হবে এক্স প্লাস ওয়ান, ঠিক আছে, এখানে এক্স মাইনাস থ্রি কমন যাবে আর পড়ে থাকবে এক্স মাইনাস ওয়ান, তাহলে এক্স মাইনাস থ্রি আর এখানে হবে এক্স মাইনাস ওয়ান।
ঠিক আছে, সবাই বুঝতে পেরেছো? এখন দেখো তো এই এক্স মাইনাস 3 আর এই এক্স মাইনাস 3 উপর নিচে কাটাকাটি যাচ্ছে, এখানে আছে এক্স প্লাস 5, এখানে আছে এক্স প্লাস 5, কাটাকাটি গেল, আর কোনো কাটাকাটি যাচ্ছে না। এখানে ওপরে থাকছে x plus 2 x plus 1, আর নিচে থাকছে এক্স মাইনাস 1, আর এখানেও এক্স মাইনাস 1, মানে এক্স মাইনাস 1-এর হোল স্কোয়ার। এই পারে আমরা লিখছি, ওপরে থাকছে এক্স প্লাস 2 আর x plus 1, x plus 2 তার সঙ্গে থাকছে এক্স প্লাস 1, আর নিচে থাকছে x minus 1 into x minus 1, মানে এক্স মাইনাস 1-এর হোল স্কোয়ার, এক্স মাইনাস 1-এর হোল স্কোয়ার। এখন আমরা এইটাকে সলভ করব। দেখো এইটার সাথে এইটা গুণ হবে, তাহলে কত হবে এক্স স্কোয়ার, এই এক্সটার সাথে আবার 1 গুণ হবে মানে এক্স, এই 2-র সঙ্গে এক্স গুণ হবে 2x, এই 2-র সঙ্গে 1 গুণ হবে plus 2, divided by a minus বির হোল স্কোয়ারের সূত্র। এ মাইনাস বির হোল স্কোয়ারের সূত্র হচ্ছে a square minus 2ab plus b square. এখানে এ বলতে x, x square minus 2 সূত্রের 2 এ, এ বলতে এক্স, বি মানে হলো 1, এখানে আর 1টাই জন্য বসানো হয়নি, plus b square, b square মানে 1 স্কোয়ার। তাহলে ওপরে আমরা কি পেয়ে যাচ্ছি x square plus 3x, 2x আর একটা এক্স যোগ করলে 3x plus 2 divided by নিচে থেকে যাবে x square minus 2x plus 1। এইটাই হলো লঘিষ্ঠ আকারে প্রকাশ। সবাই বুঝতে পেরেছো? ভালো করে দেখে নাও। এখন আমরা দুইয়ের দাগের সাতেরটা করব, লঘিষ্ঠ আকারে প্রকাশ। এখানে আছে a square minus a b plus b square divided by a square plus a b ভাগ a cube plus b cube divided by a square minus b square. দেখো এইখানটায় দেখো তো একে কিছু করা যাবে? কিছু করা যাবে না, এটা যেমন আছে তেমন থাকবে। এখান থেকে আমরা এ কমন নেব আর এইটা কিউবের সূত্রে ফেলবো। তার আগে দেখো এটা ভাগ আছে, মানে আমরা জানি যদি ভাগ থাকে তাহলে গুণ করতে হলে এই নিচেরটা উপরে চলে যায়। দেখো কি করছি, a square minus a b plus b square divided by a common যাবে এ প্লাস বি ইন্টু, এখানে ভাগ আছে গুণ হলে কি উপরে চলে যাবে a square minus b square, a square minus b square divided by a cube plus b cube. ঠিক আছে, দেখো এখানে আমরা কি লিখছি, A square minus A B plus B square divided by A into A plus B into A square minus B square মানে কি A plus B into A minus B, A plus B into A minus B। আর এখানে A cube plus B cube সূত্র কি? A plus B A square minus A B plus B square। সবাই A cube plus B cube সূত্র জানো? A cube plus B cube সূত্র, A cube plus B cube সূত্র হয় এ প্লাস বি, এখানে হবে A square minus A B plus B square, okay. R A cube minus B cube সূত্র কি হয়? এ মাইনাস বি, এখানে হবে A square plus A B plus B square। ঠিক আছে, সবাই সুস্থ? বাহ, দেখো এইবারে এখানে আছে A square minus A B plus B square, আর এখানে A square minus A B plus B square কাটা যাবে ওপর নিচে। এখানে আছে এ প্লাস বি, এখানেও আছে এ প্লাস বি, কাটা গেল। এখন আমরা কি পাচ্ছি? A minus B divided by A into A plus B, A minus B divided by A into A plus B। এইটাই হলো লঘিষ্ঠ আকারে প্রকাশ, বা একে তোমরা গুণ আকারেও করে দিতে পারো, এটাও অ্যান্সার হতে পারে, বা এইরকম অ্যান্সার হতে পারে A minus B divided by A square plus A B। ঠিক আছে, ওকে। এখন তিনের অঙ্কটা আমরা করব। কি দেওয়া আছে? X square plus A square divided by A B plus X minus A divided by A X minus X cube divided by B সমান, এদের লসাগু কত হবে? এদের লসাগু কত হবে আগে দেখতে হবে তোমাদেরকে। এখানে এ আছে, এখানে এ আছে, এখানে এ নেই, তাহলে এ তো হবেই, দুটোই আছে, একটাই নেই তাও হবে। এখানে বি আছে, এখানে বি আছে, তাহলে বি হবে, কোনোটাই এক্স নেই তবু এক্স হবে। তাহলে এ বি এক্স কে এ বি দিয়ে ভাগ করলে পড়ে থাকে এক্স, তাহলে এখানে এক্স গুণ X square plus A square যেটা ছিল তাই থাকবে, প্লাস এখানে এ এক্স, এখানে আছে এ বি এক্স, এখানে এ এক্স, এ বি এক্স কে এ এক্স দিয়ে ভাগ করলে, এ এক্স দিয়ে ভাগ করলে বি পড়ে থাকে, তাহলে এখানে বি আর যেটা ছিল তাই থেকে যাবে এক্স মাইনাস এ মাইনাস এখানে বি আছে, এখানে তাহলে এ এক্স পড়ে থাকবে, আর একটা কি এক্স এর কিউব যেটা ছিল তাই, সমান গুণ করে দাও এক্সটাকে, এই এক্স আর এক্স স্কোয়ার গুণ করলে কত হবে? X to the power 3, এর পাওয়ার 1 আছে, এর পাওয়ার 2 আছে, গুণের সময় ঘাতগুলো যোগ হয়, তাহলে x to the power 3 plus a square x, a square x plus b x plus মাইনাসে মাইনাস এ বি, আর এখানে হবে minus a x to the power 4 divided by a b x. Okay, এবার দেখো তো কি কাটাকুটি যাবে বা কি কমন যাবে। না, এটা এরকম থেকে যাবে, আর কোনো কাটাকুটিও যাবে না, কোনো কমনও যাবে না, এটা এইভাবে থেকে যাবে অ্যান্সার। দেখো তো 4 অঙ্কটা কি দেওয়া আছে, 2 a square b divide by 3 b square c গুণ c to the power 4 divide by 3 a cube। এইটা বলা হয় পাওয়ার বলা হয়, c to the power 4 ভাগ 4 b c cube. কেউ যদি বলে সি কিউব বা কেউ যদি বলে c to the power 3 একই কথা, divide by 9 a square. তাহলে প্রথমে আমরা এই ভাগটাকে গুণ আকারে লিখব, তাহলে 2 a square b divided by 3 b square c গুণ c to the power 4 divided by 3 a cube, এটা করে পাওয়ার বলা হয়, c to the power 4 গুণ, গুণ থাকলে উল্টে যাবে, ভাগ আছে গুণ হলে উল্টে যাবে, 9 এ স্কোয়ারটা উপরে যাবে divided by 4 b c cube. দেখো এবারে কাটাকুটি যাচ্ছে নাকি, এখানে একটা সি থ্রি আছে, এখানে একটা সি আছে, তাহলে 3 আর এই 1 4 হয়ে যাবে, তাহলে এই দুটো মিলে 4, এই সি ফোরের সাথে কাটা গেল, 1/2, আর ওপরে থাকলো এ এই 2 আর এই 2, a to the power 4, আর এই এ নিচ থেকে ওপরে একটা যাচ্ছে, তাহলে -3 হয়ে যাবে, আর বি গুণ দিয়ে বি এখানে একটা আছে, আর এখানে নিচে কটা, এই দুটো আর একটা তিনটে, তাহলে 1 মাইনাস 3। তাহলে সব আমাদের লেখা হয়েছে, সি তো নেই, তাহলে এখানে কি হবে 1/2 a to the power 1 মানে শুধু এ, আর এখানে হবে কি b to the power -2, যেটা বড় তার আগে যে চিহ্নটা সেটা নিতে হবে, বড়টা কত 3, তিনের আগে কি চিহ্ন আছে মাইনাস, মাইনাস নিলাম, 3 থেকে 1 বিয়োগ করলে 2 হয়, তাহলে এটা আমরা পাবো কি a divided by 2 b square.